আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সারা বিশ্ব যখন যুদ্ধ দেখতেছে, সারা বিশ্ব যখন যুদ্ধ দেখতেছে দর্শকবৃন্দ, তখন ইউএস প্রেসিডেন্ট উনি ঘোষণা দিয়েছেন যে ওনারা পারমাণবিক বোমার পরীক্ষা চালাবেন এবং এর পরপরই রাশিয়ার প্রেসিডেন্ট উনি ঘোষণা দিয়েছেন ওনারাও পারমাণবিক বোমার পরীক্ষা চালাবেন। সোভিয়েত ইউনিয়ন একানব্বই সালে ভেঙে যাওয়ার পরে সোভিয়েত ইউনিয়ন আর কখনো পারমাণবিক বোমা পরীক্ষা চালায়নি। একানব্বইয়ের আগে তারা পরীক্ষা চালিয়েছেন। উত্তর কোরিয়া এর মাঝখানে অনেকবারই তারা পারমাণবিক বোমার পরীক্ষা চালাইছেন, কিন্তু এরপরে আর কোনো দেশ পারমাণবিক বোমার পরীক্ষা চালায়নি। কিন্তু ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেওয়ার পরপরই রাশিয়ার প্রেসিডেন্ট ওনারাও ঘোষণা দিয়েছেন যে ওনারাও পারমাণবিক বোমার পরীক্ষা চালাবেন। তো এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আবার ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, এর ভিতরেই আবার পারমাণবিক বোমার পরীক্ষা চালানোর ব্যাপারে তারা ঘোষণা দিয়েছেন। ইউএস প্রেসিডেন্ট যেটা বলেন সেটা তো করেনি, এবং রাশিয়াও তো বসে থাকবে না। বিশেষজ্ঞদের মতে এই বোমার পরীক্ষা যদি চালানো হয় তাহলে বিশ্ব রাজনীতি একটা অস্থিতিশীল অবস্থার ভিতরে চলে যাবে, ভালো থাকবে না, বিশ্বটা ভালো থাকবে না। আর একটা বিশ্বযুদ্ধ হয়তো পৃথিবীর মানুষ দেখবে, তারপরে যদি পৃথিবীর দেশগুলি আবার যদি শান্তশিষ্ট হয়। তো আমরা দোয়া করি বিশ্বযুদ্ধ এই দেশ এই পৃথিবীতে আর না হোক, সবাই শান্তিতে বসবাস করুক। ধন্যবাদ দর্শকবৃন্দ আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা একটু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দিয়া আমার ভিডিওর সাথে থাকবেন। আমি এই খবরগুলি সাধারণত নেটের থেকে সংগ্রহ করি এবং ছোট ছোট করে কিছু বিশ্ব রাজনীতির খবর এবং যুদ্ধের খবর আমার এই চ্যানেলে আমি তুলে ধরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।